live স্টার্ট হয়েছে,
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? এই যে আজকে আমরা চলে আসলাম শুটিং স্পটে ভিডিও করার জন্য, আপনাদের মাঝে শেয়ার করব ইনশাল্লাহ। দেখা যাক কেমন লাগে। কামরুল বিনোদন ভাই
লাগে না।
তো সবাই কেমন আছেন বন্ধুরা? ঝটপট যুক্ত হয়ে যান যারা আছেন। একজন যুক্ত হয়েছে, কামরুল বিনোদন ভাই। হ্যাঁ ভাই এদিকে আসেন, সবার সাথে পরিচয় হন। আমাদের আজকে কি কি ভিডিও হবে সবার মাঝে উপস্থাপন করেন, কি কি ভিডিও হবে
আজকে ভিডিও হবে ফানি ভিডিও, কন্টেন্ট ভিডিও, তারপরে আর আমরা যে শুটিংগুলো করবো এগুলোর আনকাট ভিডিও হবে, আপনারা দেখতে থাকেন। আজকে চলে এসেছি ডগরতলি স্কুল মাঠ,
দেখতেই পাচ্ছেন চারিদিকে দেখুন,
অসাধারণ একটা জায়গা। আরেকজন যুক্ত হয়েছেন, কমেন্ট করি।
এই যে চারি চারিদিকে দেখছেন, অসাধারণ দৃশ্য, অসাধারণ চারিদিকে। হ্যাঁ খুব সুন্দর জায়গা। তো আজকে ভিডিও হবে উড়াধুরা, হ্যাঁ
কি হয়েছে, ডান্স দিবেন নাকি আপনি? হ্যাঁ?
ডান্স হবে ইনশাল্লাহ,
জায়গাটা কেমন হয়েছে আপনারা কমেন্ট করে জানান।
সবাই দেখবেন সবাই। আজকে ভিডিও হবে উড়াধুরা। যারা যারা ওয়াচিং এ আছেন অবশ্যই একটু কমেন্ট করবেন, আর আমাদের যারা ভালোবাসেন সাপোর্ট করেন অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, আরো উৎসাহ দিবেন, ঠিক আছে? সবাই কেমন আছেন বন্ধুরা? আসসালামু আলাইকুম, জুম্মা মোবারক। সবাই স্ক্রিনে একটু ডাবল টাচ করে লাইক দিবেন। আজকে আপনাদের মাঝে ভিডিও শুটিং স্পটে আসছি, শেয়ার করলাম, ভিডিও করবো এখানে, ঠিক আছে? খুব সুন্দর দৃশ্য এখানে। কি বলো সবাইকে বলো।
অসাধারণ একটা জায়গা। জায়গাটা আপনাদের কেমন লাগতেছে আপনারা কমেন্ট করে জানান। আর ওয়াচে যারা যারা আছে অবশ্যই কমেন্ট করি, অনেকজন ওয়াচে আছি।
এটা হচ্ছে আমাদের ডিরেক্টর সাহেব, বুঝছেন?
আজকে আজকে আপনারা কোন ধরনের ভিডিও চান আমাদেরকে বলেন।
কি কামরুল ভাই, দাড়ি কই দাড়ি?
আর দাড়ি নাই
এটা আমার নানা হয়, বুঝছেন? এটা আমার নানা হয়।
আজকে, আজকে দাদা নাতির কোনো পাঠ হবে না, এই জন্য দাড়ি কেটেছি।
তাই। তাহলে আজকে কি ভিডিও হইব?
আজকে ভিডিও হবে ফানি বিনোদন, আপনারা তো জানেন আমরা বিনোদন দেই, বিনোদন ভিডিও হবে।
সবাই একটু স্ক্রিনে ডাবল টাচ করে দিবেন
আর আপনাদের যদি কোনো পছন্দের ভিডিও থাকে আপনারা আমাদেরকে কমেন্ট করুন, আমরা সেই কমেন্ট ধরে আপনাদের এই ভিডিওগুলো দিব। আর অবশ্যই আপনাদের ওই কমেন্টটা আমরা ভিডিওতে দিয়ে দিব।
ইনশাল্লাহ। সবাই একটু লাইক ডান করে দিবেন বন্ধুরা সবাই।
কমেন্ট করতে থাকে কোন ধরনের ভিডিও আপনাদের ভালো লাগে।
ওয়া, অসাধারণ জায়গা, বুঝছেন? দেখতে পাচ্ছেন চারিদিকে, ওইদিকে তাল গাছ, পুষ্কুনি।
এদিকে আরেকটা এদিকে আরেকটা সুন্দর জায়গা আছে, ওই যে আপনারা একটু দূরে দেখবেন কাশফুলের বাগান, ওই যে দেখতে পাচ্ছেন ওই যেটা হচ্ছে কাশফুলের।
সবাইকে একটু দেখাও তো, ঘুরে ঘুরে দেখাও। ওই যে দেখতে পাচ্ছেন,
মেয়েরা যারা মেয়েরা আসতে চাচ্ছেন, এটা হচ্ছে ডগরতলি স্কুল মাঠ। বাইপাইল থেকে আপনারা রিক্সায় উঠবেন,
খুব সুন্দর জায়গা, বুঝছেন?
ডগরতলি চলে আসবেন। স্কুল মাঠ বললে আপনাদের এই কাশফুলের রাজ্যে নিয়ে এসে যাবে। এখন লাইভে আসো না কেন?
আতিকুল মামা এখন লাইভে আসো না। ও মামা ভিডিও করতে আসছি, বুঝছো? কেমন আছো বলো? লাইক ডান, অসাধারণ, খুব সুন্দর। আজকে ভিডিও করতে আসছি। এই যে কামরুল বিনোদন, আজকে ভিডিও হবে। হ্যাঁ, তো যারা যারা ওয়াচিং এ আছি সবাই একটু লাইক ডান করে দিই। তো এই জন্য লাইভে ঢুকলাম। রাতে আসবো লাইভে, রাতে।
এই আতিকুল বলে ঢাকা আইতাছিল।
ভালো আছি মামা। মামার একটা নতুন আইডি মনে হয় নাকি, না ছবি চেঞ্জ করছে। তো বন্ধুরা যে যেখানে আছেন সবাই একটু লাইভটি শেয়ার করে দিবেন, আর সবাই একটু লাইকটি ডান করে দিবেন। হ্যাঁ, তো এইটা কই বাইর করো সব সবাইকে।
সবার জন্য গোলাপ ফুল নিয়ে আসতেছি আমি।
এই যে ফুল নিয়ে চলে আসছে
এই যে গোলাপ ফুল, এই যে গোলাপ ফুল।
মামা। আজকে ঢাকা চলে যাব। ও তাই, আচ্ছা আসো, সাবধানে আসো, পরীক্ষা শেষ হয়েছে।
এটা কি ফুল বলেন?
সবাই একটু কমেন্ট করবে না, কি ফুল এটা?
এই ফুলটা বিশেষ করে একটা কাটা গাছ আছে ওখানে থাকে।
ওষুধ হয়, এটা তো ওষুধ হয়।
ঢাকা চলে যাব আজকে।
হাই সবাই কেমন আছেন? সবাই একটু লাইকটি ডান করে দিবেন। সাইডে আসো, সবাই দেখে পাচ্ছে না, আজকে চলে যাবে। আচ্ছা সবাই একটু স্ক্রিনে ডাবল টাচ করে লাইকটি ডান করে দিবেন বন্ধুরা।
শিল মাইরা দিমু, আমার মাথা নষ্ট, কি যে কষ্ট।
অসাধারণ, সবাই একটু লাইক কমেন্ট করতেছে। তো ওয়াচিং এ যারা যারা আছে সবাই একটু কমেন্ট করবেন।
সবাইকে গোলাপ তো নাই, সাদা ফুলের ভালোবাসা।
মামা জামগোড়া যাবো, ঢাকা জামগোড়া। ও আচ্ছা সমস্যা না, চলে আসো।
জামগড়া আমাদের এখান থেকে এই করা হচ্ছে না, আট হচ্ছে, মানে এই দুটো যোগ দশ টাকা ভাড়া।
সবাই চলে আসছে, সবাই একটু লাইক ডান করে দিবেন বন্ধুরা, সবাই অসাধারণ, সবাই একটু লাইক ডান করে দিবেন।
এবার শোনেন, আমি মিয়া বুবা খবরের পাঠ করা ভাই, দেখবেন দান দেন হুম দাঁড়াইবেন, ঠিক আছে।
হুম আচ্ছা দেখি, হ্যাঁ ভিডিও হবে, ভিডিও শুটিং। হ্যাঁ ভাই এমন করেন কে?
এটা হচ্ছে শোনেন, আমি ওদেরকে বলতেছি দর্শকদের যে ভাই আমি এখন আপনাদের মাঝে উপস্থিত হয়েছি, আপনারা যদি আমাদের বিনোদন ভিডিওগুলো দেখেন তাহলে অবশ্যই লাইক কমেন্ট করে যাবেন।
হ্যাঁ হ্যাঁ তাই নাকি? ও আচ্ছা তাই না?
আমি এটা হচ্ছে মানে বোবা ভাষায় বলতেছি যেটা।
ও এরকম?
হ্যাঁ এ কি না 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 দাড়ি কেটেছি, দাড়ি কেটেছি আজকে, আজকে নানা নানির কোনো পাঠ হবে না, ভিডিও করব একসাথে, ভিডিও করব একসাথে, ওকে ইনশাল্লাহ।
না না তো আমার ভালোই পারে। দেন নানার মাথায় কতগুলা চুল, ওরে বাপ রে, নানার কি কাটিং চুল দেখি তো। ও আল্লাহ, আজকে শুটিং স্পটে নতুন স্টাইলে চুল কেটে আসছেন,
এটা হচ্ছে আমাগো খেলোয়াড় রাসেল।
খেলোয়াড় আছে না?
হ্যাঁ, বিশেষ করে
সবাই একটু লাইক ডান করে দিবেন। ওয়াচিং এ পঁয়তাল্লিশ জন আছে, সবাই সবাই একটু লাইক ডান করে দিবেন।
বিশেষ করে এই কাটিংটা রাসেল দেয়, এন্ড্রো এন্ড্রো রাসেল।
ভালোবাসার মানুষগুলো। কোন রাসেল? ও অ্যান্ড্রো রাসেল।
হ্যাঁ,
আচ্ছা, ওয়াচিং এ সবাই আছে, সবাই একটু লাইক ডান করে দেবে সবাই একসাথে। সবাই দেখি বন্ধুরা লাইকটি ডান করে দিন সবাই,
ওয়াতে পঞ্চাশ জন আছে, যদি পঞ্চাশটাও লাইক করে আমি একটা আপনাদেরকে সে একটা একটা বিনোদনের একটা লাইভেই দেখাবো।
আমি ধন্য।
আপনারা সবাই ওয়াসে পঞ্চাশ জন আছেন, আমি চাই
হ্যাঁ সবাই একসাথে লাইক ডান করে দিবেন, কি চান তাই দেখাবো।
এখানে পঞ্চাশ জনে যদি লাইক করে আমার এখানে লাইক হবে কয়টা, পঞ্চাশটা। তাহলে আপনাদেরকে একটা অসাধারণ আমি একটা ম্যাজিক দেখাবো।
আমার ওয়াচে লুক আসলেও কমেন্ট করে না, আমার লাইভে আসছিল কিন্তু কমেন্ট করছেন একজন।
আমি আমি রেডি হচ্ছি,
সমস্যা নাই, করবে করবে সবাই করবে অবশ্যই।
কেবল চারটা লাইক, আপনারা লাইক করেন, তাহলে আপনাদের একটা আমি ম্যাজিক দেখাবো, ম্যাজিক
অসাধারণ, সবাই আছে, যুক্ত আছে, সবাই একটু লাইক ডান, স্ক্রিনে ডাবল টাচ করে দিলে লাইক চলে আসবে। হ্যাঁ সবাই স্ক্রিনে ডাবল টাচ করে দিবেন, তাহলে লাইক চলে আসবে। সকলে লাইভ দেখে বের হয়ে আসছি এই জন্য, ও তাই, সমস্যা নাই। তেষট্টি জন আসছে ভালোবাসার মানুষগুলো, সবাইকে একটু বিনোদন দাও আজকে।
বিনোদন দিব, আগে লাইক ডান করুক।
হ্যাঁ সবাই সবাই লাইক ডান করবেন, বিনোদন এখানেই হবে একবারে প্র্যাকটিক্যাল।
আমি আজকে
আমরা যে ভিডিও করমু আপনাদের মাঝে দেখামু,
তেষট্টি জন আছে এখানে, আমার এখানে আটষট্টিটা লাইক হওয়ার কথা, এখন কেউ লাইক করে আবার লাইক উঠাই নিচ্ছে, এই কাজগুলো তো ঠিক না।
বুঝছেন?
তাহলে একবারে বিনোদন ভিডিও দিব কি?
<laughs>
কামরুল বিনোদন কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো,
চিনতে পেরেছেন? হ্যাঁ চিনতে পেরেছে অবশ্যই।
চিনতে পেরেছি, কিন্তু প্রোফাইল চেঞ্জ, প্রোফাইলটা কি হচ্ছে এআই দিয়ে বানানো নাকি?
আতিকুল মামা চলে এসেছে রিচ ব্লগ রিলস অ্যান্ড রিলস না। ও কেডা শামসু,
না
কেমন আছেন ভাই? মামা আমাকে চিনতে চিনতেন নাকি? হ্যাঁ চিনতে, প্লিজ সাবস্ক্রাইব। অবশ্যই অবশ্যই সবাইকে সাবস্ক্রাইব। উনসত্তর জন আজকে এখানে বিনোদন হবে, সবাই একটু ডাবল টাচ করে লাইক দিবেন সবাই একসাথে। ভালোবাসার মানুষগুলো আপনাদের মাঝে এই যে সুন্দর সুন্দর দৃশ্য শেয়ার করতে আসছি, এখানে ভিডিও বানাবো, দেখতে পাচ্ছেন অসাধারণ দৃশ্য। তো সবাই একটু লাইক কমেন্ট করুন, অবশ্যই আপনাদের মাঝে আজকে বিনোদন দিব। কি হবে না বিনোদন?
ইয়েস, কিন্তু যারা লাইক করতেছে না, ওই পাঁচটায় আছে পয়রা
লাইক করতেছে না, এটাই তো
না। লাইক যতক্ষণ দেখবেন যে এখানে এই যে বর্তমানে অনেকজন আছে, আমি এখন বর্তমানে এখন একটু
পঞ্চাশটা না হয়েছে না। আমার কমেন্ট পড়ো রিচ ব্লক, অবশ্যই পড়তেছি ভাইজান, অবশ্যই অবশ্যই। সবাই একটু লাইক ডান করে দিন বন্ধুরা, সবাই স্ক্রিনে ডাবল টাচ করুন, স্ক্রিনে ডাবল টাচ করলে লাইক চলে আসবে।
রিস্ক,
হ্যাঁ
এরা লাইক করে না, লাইক না করলে আজকে ম্যাজিক দেখাবো না।
আজকে ম্যাজিক দেখাবো এখানে,
আমি এই যে ম্যাজিকের লাইকে প্রস্তুত হইতেছে, আপনারা এখানে কেবল বর্তমানে ছয়টা লাইক হয়েছে, অ্যাক্টিভে
attitude. হ্যাঁ সবাই একসাথে লাইক ডান করে দিবেন, সবাই একসাথে।
অ্যাক্টিভে আছে একান্ন জন।
আপনাদের আপনাদেরকে ভালোবাসা দিয়ে আজকে ভিডিও দেখাবো। আমার নাম তিনবার বললে, হ্যাঁ অবশ্যই তিনবার বলেছি, লাইক দিব অবশ্যই। রিচ ব্লগ ভাই অবশ্যই অবশ্যই ভাই, কোথা থেকে দেখতেছেন অবশ্যই একটু কমেন্ট করবেন, সবাই একটু লাইক ডান করে দিবেন। হ্যাঁ attitude বয় কামরুল বিনোদন, হ্যাঁ এটা আমার নানা হয়, নানা।
অ্যাক্টিভ
ও না না নানি কই?
নানি নাই,
নানি নাই, নানি খোঁজ নাও না।
নানি পালাই গেছে, আরেকটা নানি বানামু।
এ নানি পালাইছে না, তুমি নানি রে ধাওয়া দিছো কোনটা? কারণ তো কি না না চলে না বুঝছেন, এর লাগে নানি জায়গা। ভাই আপনারা একটু সবাই লাইক ডান করবেন।
সুব্রত হোলাদার,
সুব্রত হালদার হাই, কেমন আছেন ভাই? সবাই কেমন আছেন? সবাই একটু লাইক ডান করেন, বিনোদন দেন। অবশ্যই বিনোদন ভিডিও আপনাদের মাঝে তুলে ধরবো। সবাই সাতান্ন জন আছে, সবাই সাতান্ন জন, ওয়াশিং এ ষাট জন, সবাই একটু ভালোবাসা দান করে দিবেন। ও না না কই গেলা তুমি? এই যে সবাই চলে নানা রে, এই যে সবাই চলে এসেছে, লাইক ডান করে দিবেন। না না এই যে চলে এসেছে।
হ্যাঁ ছয়টা লাইক, আর ওয়াচ আছে ষাট জন।
ইস না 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 ভিডিও করবে চাইতেছেন, আপনারা লাইক ডান করেন না দেখে।
আমি ওই যে ওখানে যাইতেছি ম্যাজিক দেখাবো, কিন্তু এখানে দেখি লাইকই করে না, ছয়টা লাইকই পড়ে রয়েছে। লাইক যতক্ষণ পঞ্চাশ পার হইব না আমি এতক্ষণ আজকে ম্যাজিকও দেখাবো না।
আহারে
আমি এই দূরে আছি, এই দূরে আছি, দূরে আছি, আমি এইখান থেকে ম্যাজিকের লাগে প্রস্তুত হই।
না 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 সবাই দিব, লাইক দিব, না না লাইক দিব, না না লাইক দিব।
সবাইকে দৃশ্য দেখাবো। হ্যাঁ, এই যে নানা চলে এসেছে দেখেন, এই জায়গায় অনেক মাছ আছে, কি সুন্দর জায়গা আসছে দেখেন। এই জায়গায় ভিডিও বানালে ভিডিও ভাইরাল, এই জায়গায় ভিডিও বানালে ভিডিও ভাইরাল, ঠিক আছে।
আজকে পানির উপর দৌড়ে যাব।
এই যে দেখেন, দেখছেন কোন জায়গাটায় আসছে, এই জায়গায় কতগুলো মাছ আছে দেখছেন, সুন্দর জায়গাটা দৃশ্য। এই যে এই জায়গায় চারিদিকে দেখেন অসাধারণ একটি দৃশ্য। হ্যাঁ, তো এত সুন্দর জায়গায় আসছি, আপনারা লাইক ডান করতেছেন না। দেখেন এই যে মাছ কি সুন্দর, চারিদিকে অসাধারণ জায়গা, আমার কাছে খুব ভালো লাগতেছে। হ্যাঁ, এটা কোন জায়গা ভাই? ভাই এটা ঢাকা বাইপাইল নগরতলি স্কুল মাঠ। হ্যাঁ, ও না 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 না,
একটু দেখান, একবার একটু দেখান, আমি
ওই যে দেখেন, দেখছেন কোন সুন্দর জায়গা দেখছেন, ছেড়ি মানুষ দেখেন সাইকেল চালিয়ে যেতেছে, ওই যে চলে গেল, ওই যে যাচ্ছে, দেখছেন এত সুন্দর দৃশ্য আপনাদের দেখাচ্ছে, আপনারা লাইক কমেন্ট করতেছেন না। সবাই একটু লাইক ডান করে দিন বন্ধুরা। না না ভিডিও হবে নাকি? ও না না ভিডিও হবে,
দেন একটা ভিডিও দিব।
ও আচ্ছা, এই যে নানা এখন ভিডিও করবে, দেখেন দেখেন দেখছেন নানা ভিডিও বানাইতেছে। আপনাদের আরো সুন্দর সুন্দর ভিডিও দিব, আপনারা সবাই একটু লাইক ডান করে দিবেন। হ্যাঁ সবাই দেখেন রাস্তা চারিদিকে অসাধারণ একটি দৃশ্য। হ্যাঁ এই যে গাড়ি যাচ্ছে, অসাধারণ জায়গা।
দশ সেকেন্ড পর আজকে হবে।
নিভু নিভু প্রেমে আমায় কি,
দেখান, আমি শুটিং করে দেখান।
এই যে শুটিং করতেছে দেখেন, ওয়াচিং এ আছি, সবাই লাইক ডান করতেছি না, সবাই একটু লাইক ডান করে দিন, সবাই একটু লাইক ডান করে দিন, স্ক্রিনে ডাবল টাচ করে সবাই একটু লাইক ডান করে দিন বন্ধুরা, যারা যারা ওয়াচিং এ আছি। কে রে আকাশ, এত সুন্দর জায়গা আপনাদের মাঝে শেয়ার করতেছি, অথচ আপনারা কমেন্ট করতেছেন না। হ্যাঁ একটু নাচ দাও তো, না না একটু নাচও দেখি,
থামেন রেডি হচ্ছি,
একটু নাচও দেখি, না না একটু নাচ দাও তো।
ছাড়েন দিচ্ছি।
এই সব ভেঙে হালায় না। ও
কয় মিনিট হইল?
তো আপনারা সবাই লাইক ডান করতেছেন না, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ঠিক আছে? আপনারা লাইক ডান করতেছেন না তো কি করবো এখন বলেন? আসলাম লাইভে আপনাদের উদ্দেশ্যে যে আপনাদের মাঝে শেয়ার করব, সবাই একটু লাইক ডান করবেন, আপনাদের আরো কিছু ভালো বিনোদন দেওয়ার চেষ্টা করব, সবাই একটু কমেন্ট করবেন। সবাই যদি সাপোর্ট না করেন তাহলে তো ভালো লাগবে না, তাই না?
আরে
কে এই যে আমরা আসছি শুটিং এ,
এটা কোন জায়গা ক?
ইন্ডিয়া ইন্ডিয়া বর্ডার, ওই যে বর্ডার। এ হুম এ
এই যে কাইচা বাড়ি, এই যে এই জায়গা, ওই যে ইয়া মাঠ, এই যে কি কয় ডালিম, ডালিম,
সবাই একটু লাইক ডান করে দিবেন বন্ধুরা সবাই। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ সুবহানাল্লাহ।
ডালিম বাগানে তো ভিডিও বানাইতাম না,
ভাই আমার প্রিয় ভাই যুক্ত হয়েছে, অসাধারণ। কেমন আছেন প্রিয় আবু রায়হান ভাই? চলে এসেছি শুটিং স্পটে।
ওই ডালিম বাগান রে
এই যে কামরুল ভাই চলে আসে আমাদের সাথে, আজকে আমরা ভিডিও করবো। সবাই কেমন আছেন?
ক।
সবাই একটু লাইক ডান করে দিবেন ভাই। স্ক্রিনে যারা যারা আছি সবাই একটু লাইক ডান করে দিবেন। আপনারা যদি লাইক ডান না করেন তাহলে তো আমাদের ভিডিও করার উৎসাহ জাগবে না, জাগবে বলেন? আপনারা ভালোবাসা দিতেছেন বিদায় আমরা এত দূর এগিয়ে যেতে পারছি। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। লাইক ডান করতেছেন না, বিদায় নিব, ঠিক আছে? সবাই ভালো থাকবেন। হ্যাঁ, কি লাইক ডান করবেন কি না বলেন? একটা ভিডিও দেখাও সবাইকে, একটা ভিডিও দেখাও। আমাদের অফিসের লোক না, ওই যে স্যার
কোনটি? আচ্ছা
কাটিং আছিল, এই যে দাঁড়িয়ালা। উনত্রিশ জন, তিরিশ জন আছি ওয়াচিং এ, তিরিশ জন।
এদিকে ভিডিও বানাইতে পরে যাইতাছি আগে কইরা এখন প্যাকেজ ছাড়া আর দিব না এরা। প্যাকেজ এখন কালকে আমার নেট বন্ধ গেছিল, সজীব ভাইয়ের নেটও বন্ধ হয়ে গেছিল। মানে বাড়তি কোনো ইয়া চলবে না।
আপনারা সবাই একটু লাইক ডান করে বন্ধু পাশে থাকবেন সবাই।
আপনার অনেক আসা লাগবে, কয়টা ফোন চলবো, ওরা ওই কয়টা ফোনই অন থেকে ইয়া করে দিবে। এখন আমি আগে বাসায় যাই, তারপরে অফিসে যাওয়া লাগবে রাইতে সামনে।
তো ভিডিওটি কেমন লাগে অবশ্যই জানাবেন। হ্যাঁ, তো ভালোবাসার মানুষগুলো সবাই কেমন আছেন? সবাই সবাই স্ক্রিনে একটু ডাবল টাচ করে দিবেন সবাই।
আমি কইলে হবে না, অফিসে যাওয়া লাগবো।
ভালোবাসার মানুষগুলো সবাই কেমন আছেন?
ওই যাওয়ার পরে কি মোবাইল ওদের কোয়া লাগবে, তিনটা মোবাইলই তাহলে চলবো, তাছাড়া অন্য কোনো মোবাইল চলবো না।
সবাই একটু স্ক্রিনে ডাবল টাচ করে দিবেন। হ্যাঁ, তো এখন আমরা ভিডিও করবো, আপনারা তো লাইক ডান করতেছেন না। তো হয়েছে কামরুল বিনোদন ভাই, হয়েছে, এখন ভিডিও করবো, গেছে গা।
হেরা কই গেল?
সবাই আছে বুঝছো, সবাই লাইক ডান করতেছে না, আমাদের ভালোবাসা দিতেছে না। হ্যাঁ, দেখো কতজন ওয়াচিং আছে।
ওই সাতটা লাইক এখনো পড়ে রয়েছে, কি করে হেরা?
হ্যাঁ, <laughs> তো সবাইকে আসসালামু আলাইকুম, জুম্মা মোবারক। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এখন আমরা ভিডিও করবো। হ্যাঁ, তো সবাই ভালোবাসা মানুষগুলো যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেন না অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাইকে ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, জুম্মা মোবারক। বহুত লোক আইছে।